আমি যদি তুমারে ছাড়িয়া যাই, তে তুমি কিতা করবায়?
আমি তো পাগল অই যাইমু।
তুমি আবার বিয়া করতায় নায়?
পাগলে কিতা না না করে।
তো স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা একটা নর্মাল ভিডিও। আমি একটি অ্যাপের মাধ্যমে ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিওকে, নর্মাল ভিডিওকে কিভাবে ব্লার করবেন। ব্লার করলে একটা ভিডিওর গেটআপই চেঞ্জ হয়ে যায়, আইফোন লাগে না, তার একটি অ্যাপ যদি এরকম থাকে। তো আগের ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখেন, আগের ভিডিওটা দেখতে থাকুন।
আমি তো পাগল অই যাইমু।
তুমি আবার বিয়া করতায় নায়?
তো আপনারা চাইলে এভাবে একটি নর্মাল ভিডিওকে ব্যাকগ্রাউন্ড ব্লার করে, আইফোনের দরকার নেই। বর্তমানে একটা আইফোন কিনতে গেলে বাংলাদেশি টাকা 1 লাখের উপরে লাগে, ভালো মানের একটা আইফোন। তো আপনার কাছে যদি এরকম একটা অ্যাপ থাকে, তাহলে আপনিও চাইলে এরকম ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে আপনি ভিডিও আপলোড দিতে পারেন ইউটিউব, ফেসবুকে। তো কিভাবে করবেন আপনি দেখতে থাকুন, ভিডিওটা না স্কিপ করে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন অতি সহজেই আপনি কিভাবে এক ক্লিকে মাত্র আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিন। তো ভিডিও ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটি প্লে স্টোর থেকে অতি সহজেই ডাউনলোড দেওয়া যায়। তো প্রিটি আপ লিখে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি আপনাদের লোগোটি দেখিয়ে দেবো। প্রিটি আপ যেই লোগোটি রয়েছে, এই লোগোটি আপনারা দেখে নেবেন। তো প্লে স্টোর থেকে অতি সহজেই আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার এটার যেহেতু ডাউনলোড দেওয়া আছে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর প্রিটি আপ যে লেখাটি রয়েছে, এটা দেখে নেবেন। তো এই যে একটা অ্যাড্রেস আসবে, অ্যাড্রেসটাতে ক্রস চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। দেখবেন স্টার স্টার্ট প্লাস স্টার্ট এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে আপনার ভিডিওটা নিয়ে নেবেন। আপনি যেহেতু ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন, তো স্টার প্লাস আইকনে ক্লিক করার পরে আমি 11 সেকেন্ডের একটা ভিডিও আপনাদের দেখিয়ে দেব অতি সহজে, ছোট্ট একটি ভিডিও নিয়ে। তা আপনারা চাইলে বড় ভিডিও ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন, যে কোনো ভিডিও। তো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন এখানে সুইচে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখুন, আমি এখন এখানে অসংখ্য ফাংশন রয়েছে, আপনারা চাইলে এক এক করে দেখে নিতে পারেন। যেহেতু ব্লার আমি ক্লিক করব, 3D light যে লেখাটি রয়েছে ব্লারের পাশে, এখানে ব্লার টাইপ করে দিব। এখানে দেখেন পয়েন্ট রয়েছে, আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে ব্লারটাকে এখানে যেই অ্যারো চিহ্নটি রয়েছে ভিডিওটার নিচে, ওই চিহ্নটাতে টেনে একসাথে করে দিবেন, আপনার পুরো ফুল ভিডিও ব্লার হয়ে যাবে। এভাবেই আপনারা নর্মাল একটা ভিডিওকে ব্লার করে নিতে পারেন, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো ভিডিওটা আপনারা এভাবে করে নেবেন, আপনারা যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন এভাবেই। তো ভিডিওটা ভালো লাগলে আবার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এ ধরনের ভিডিও টিপস ভিডিও ছেড়ে থাকি আমার ইউটিউবে, ফেসবুকে। তো ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার অরিজিনাল ভিডিওটা আমি দেখানোর সাথে আপনাদের গ্যালারি থেকে নিয়ে দেখালাম। তো এভাবেই আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।